আজকে আমাদের নতুন একটা বছর শুরু হলো। যে কোনো গ্রামে যাবেন এবং গ্রামের যে একটা পরিবেশ, যেটা শহরে একদমই দেখা যায় না এবং শহরের মানুষজন সেটাকে উপলব্ধিও করতে পারে না, এই গ্রামের মানুষ সেটা উপলব্ধি করতে পারে এবং গ্রামে এলে আপনারা উপলব্ধি করতে পারবেন। এই নালার পাশেই দেখতে পাচ্ছেন কিছু বাড়ি দেখা যাচ্ছে। ওই বাড়িগুলো মানে একটি ছোট্ট গ্রাম রয়েছে এই মাঠের মধ্যেই। আজকে 2024 প্রথম এবং 1 জানুয়ারি। আজকে আমাদের নতুন একটা বছর শুরু হলো এবং এই মর্নিং সকালবেলায় আমি এখন মাঠে রয়েছি। আজকে প্রচণ্ড পরিমাণে কুয়াশা করেছে এবং এই কুয়াশার মধ্যে এখন যে প্রাকৃতিক পরিবেশ সত্যি খুব ভালো লাগে, কারণ এই গ্রামের এই সুন্দর পরিবেশ, গ্রাম্য পরিবেশ, কুয়াশার চাদর ঢাকা যে পরিবেশ, তার মধ্যে অনেক গাছগাছালি এবং সেগুলো ঢেকে থাকে। প্রথম দিনেই এইভাবে একটা সুন্দর পরিবেশ তৈরি হবে, সত্যি যে উপলব্ধি আমি ভালো লাগছে। প্রত্যেক বছর এইভাবে প্রত্যেক জানুয়ারি মাসে এই কুয়াশাচ্ছন্ন পরিবেশ তৈরি হয়ে থাকে এবং আজকে এই 1 জানুয়ারি 2024, আমরা 2023 সাল অনেক ভালো মন্দ এবং অনেক কিছুর সম্মুখীন হয়েছি এবং পার করে এসছি। আজকে আবার নতুন একটি বছর আমরা শুরু করলাম। চেষ্টা করব এই বছর ভালোভাবে চলার এবং ভালোভাবে উপলব্ধি করব এই বছরটিকে। এভাবে প্রত্যেক বছর একটি করে বছর আসবে যাবে, এটাই আমাদের জীবন। তার মধ্যে আমাদেরকে ভালোভাবে চলার চেষ্টা করতে হবে। এই যে একটা আজকে আমি চেষ্টা করব আমাদের যে গ্রাম্য প্রাকৃতিক পরিবেশ, শীতের সকাল কিভাবে হয় এবং আজকের এই 1 জানুয়ারির আজকে প্রথম দিনের 2024-এর প্রথম দিনের সারাদিনের যে কর্মসূচি প্রত্যেকটি বিষয় তুলে ধরবো। কারণ গ্রামের এই সুন্দর পরিবেশে অনেক কিছু ঘটনা ঘটে, অনেক কিছু দেখা যায়, সেগুলো আমি পুরোটাই তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। তাই আপনারা চেষ্টা করবেন পুরো ভিডিওটি দেখার। আমি পুরো বিষয়টি দেখানোর চেষ্টা করব। এখন মর্নিং সকালবেলায় এখন এই আমাদের যে প্রাকৃতিক পরিবেশের কুয়াশা আচ্ছন্ন পরিবেশ সেটি দেখানোর চেষ্টা করব। তারপরে আরও অনেক কিছু বিষয় যেগুলো গ্রাম্য।
2024 সালের প্রথম দিন একটি নতুন অভিজ্ঞতা। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এই জঙ্গলের মধ্য দিয়ে। অনেক গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক গাছ, বিভিন্ন ধরনের গাছ রয়েছে। পাশ দিয়ে ছোট একটি নালা গেছে, এই নালার পরিবেশটি দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটি পরিবেশ নালার। এটি হচ্ছে নালা, এটি গ্রামের একটি ছোট নালা। এইভাবে জল যাওয়ার জন্য থাকে, প্রত্যেকটি গ্রামের মাঠে থাকে এই নালাগুলো, ছোট নালা। এবং এই নালা দিয়ে অনেক যখন বর্ষাকাল আসে তখন জল সরবরাহ হয়। দেখতে পাচ্ছেন সেরকমই একটি নালা এখানে রয়েছে। সেই ছোট নালা, এবং ছোট নালার পাশে অনেক আমের গাছ রয়েছে। যত সময় আসছে মানুষ এই প্রকৃতির প্রতি ভালোবাসা কমে যাচ্ছে, গাছগুলো কেটে দিচ্ছে। তাও কিছু গাছ এখানে টিকে রয়েছে এই নালার ধারে। এই নালাতে আমি নামার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ। ছোট নালার পাশ দিয়ে অনেক ঝোড়ঝাড় রয়েছে। আর বর্ষাকালে এখান দিয়ে অনেক জল সরবরাহ হয়। এখন শীতকাল, তার জন্য জল একদমই নেই, হালকা রয়েছে। এবং এই আম গাছগুলো হয়তো আর কিছুদিন পরে, কয়েক বছর পরে হয়তো সেগুলো থাকবে না, কারণ এই মানুষের এখন যা প্রকৃতির প্রতি ভালোবাসা কমে যাচ্ছে, হয়তো এগুলো কেটে দেবে। যাই হোক, এখন রয়েছে, আমি সেগুলো দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই আম গাছগুলো, আম গাছের যে ডালগুলো একদম নেমে রয়েছে। সত্যি রে অসাধারণ একটি পরিবেশ, যা গ্রামেই একমাত্র এই উপলব্ধিটা পাওয়া যায় গ্রামে এলে। আমি আম গাছটি দেখানোর চেষ্টা করছি। এই আম গাছটি রয়েছে এবং এই যে ডাল, এগুলো এখন আর সেভাবে আর দেখা যায় না যে এত সুন্দর একটি মাঠের মধ্যে এরকম আমের গাছ এবং ডাল এভাবে নেমে গেছে, অনুভূতিটাই আলাদা। এবং এই যদি আপনারা এরকম একটা পরিবেশে ঘুরতে চান তাহলে যে কোনো গ্রামে যাবেন এবং গ্রামের যে একটা পরিবেশ, যেটা শহরে একদমই দেখা যায় না এবং শহরের মানুষজন সেটাকে উপলব্ধি করতে পারে না, এই গ্রামের মানুষ সেটা উপলব্ধি করতে পারে এবং গ্রামে এলে আপনারা উপলব্ধি করতে পারবেন। এই যে গ্রামের সুন্দর পরিবেশ, এই মাঠের মধ্যে জমির ধারে এরকম আমের গাছ, একটা পাশ দিয়ে নালা গেছে, তার মধ্যে দিয়ে একটা ডাল এভাবে নেমে গেছে, সেখানে বসে একটা ভিডিও বানাচ্ছি। এটা একটা সত্যির একটি অনেক বড় পাওনা এই 2024 সালে এসে, এবং এইভাবেই আমাদের বছরটা শুরু করলাম। এই গ্রামের পরিবেশটা আমি উপলব্ধি করি।
এই নালার পাশেই দেখতে পাচ্ছেন কিছু বাড়ি দেখা যাচ্ছে। ওই বাড়িগুলো মানে একটি ছোট্ট গ্রাম রয়েছে এই মাঠের মধ্যে। সেই গ্রামটি আমি এখান থেকে দেখতে পাচ্ছি, চেষ্টা করছি। ওই যে দেখতে পাচ্ছেন বাড়িগুলো রয়েছে, এই বাড়িগুলো সব একটা ছোট্ট গ্রাম, এই মাঠের মধ্যে গ্রামটি রয়েছে। এবং এই যে এই গ্রামটি রয়েছে, সত্যি এই একটি সুন্দর প্রকৃতি, তার মাঝে এরকম একটি ছোট্ট গ্রাম, এক অন্য অনুভূতি এই 2024-এ এসে আমি উপলব্ধি করলাম প্রথম দিনেই, যে এত সুন্দর একটি প্রকৃতি মাঝে আমি আজকে ঘুরে বেড়াতে পারছি। সত্যি খুব ভালো লাগছে। এটা হচ্ছে নালার সেই উঠার জায়গা এবং এখানে যাওয়ার রাস্তা রয়েছে, কারণ এখানে গ্রামের মানুষরা সবাই আসে এই নালাতে, তাদের প্রত্যেক দিনের জীবন জীবিকা নির্বাহের জন্য তাদেরকে এখানে আসতে হয়। তার জন্য এই জায়গাটা, রাস্তাটা তারা তৈরি করেছেন যাতায়াতের জন্য। দেখতে পাচ্ছেন আমরা সেই এখানে উঠে আছি, গ্রামে পৌঁছে গেছি। এ হচ্ছে সেই গ্রাম। কে প্রথম দিন 2024, অনেক জায়গায় অনেকভাবে সবাই এই দিনটাকে উদযাপন করে, আনন্দ করে, বিভিন্ন শহরে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন বড় বড় জায়গাতে। কিন্তু আমাদের যে গ্রাম্য পরিবেশেও, যেটি আমি এই গ্রামের যে একটা মাঠ, সেই মাঠে এলাম এবং সেই মাঠে দেখতে পেলাম অনেকে গ্রাম থেকে এসছেন এবং মাঠে সকলে মিলে বাচ্চা থেকে মহিলা সব মানুষজন এখানে এসে তারা আনন্দ করছে, দিনটিকে উদযাপন করছে। এবং এখন এই সকাল, তাই তারা তাদের প্রায় তাদের যে কর্মসূচি সেটা তারা শুরু করেছে। তাদের নতুন করে তাদের রান্নার, তারা তাদের যে একটা এই পরিচর্যা সেটা তারা করছে এবং তারপরে তাদের সেই আজকে সারাদিনই তারা এই মাঠেই আনন্দ করবে। এবং এই যে একটা গ্রামের যে একটা পরিবেশে, গ্রামের যে একটা এই যে আনন্দ, এই আজকের দিনটিকে যে 2024 সালের প্রথম দিন এসে তারা যেভাবে উদযাপন করছে, সত্যি এই গ্রামের এই দৃশ্যগুলি না দেখলে, না এলে, এখানে না এলে সে অনুভূতিটা পাওয়া যায় না এবং উপলব্ধি করা যায় না। তা আমি সেটা দেখানোর চেষ্টা করছি এবং এই গ্রামের মাঠের যে আজকের প্রত্যেকটি বিষয় আমি দেখাবো, গ্রামের মানুষ কিভাবে আজকের দিনটিকে উদযাপন করে এবং গ্রামের এই প্রাকৃতিক পরিবেশটি কিভাবে ফুটে ওঠে আজকের এই সুন্দর দিনে এবং এই 2024 সালের আগমনে, সেটা আমি দেখানোর চেষ্টা করছি।